কিন্তু তারা এখন এটা নিয়ে ফাইজলামি করছে। এটা ফাইজলামি করার বিষয় নয়। আমরা কাপনের কাপড় পরে এসেছি ফাইজলামি করার জন্য নয়। আমরা তিন বছর ধরে ওই মৃত, এখন যেহেতু মারাই গিয়েছি তাহলে তোকেও মেরে ছাড়বো এবং এই দোসরদের যারা সহযোগিতা করছে তাদেরকেও মেরে ছাড়বো, রাখবো না। আমরা একটা জিনিস বুঝি না, রাসেল সাহেবের টাকা নেই, রাসেল সাহেব বলে তার টাকা নেই, এই বিষয়টা আমরা কিভাবে বিশ্বাস করি? রাসেল সাহেব ফ্ল্যাট কিনে, গাড়ি কিনে, বাড়ি কিনে, সে আমাদের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে বেড়াচ্ছে। সেই টাকাগুলো কোথায় পাচ্ছে? সে বাইরে টাকা ইনভেস্টমেন্ট করছে। দুদকের কাছে আমরা রিপোর্ট জানাবো। আজকে দুদকেরও আমরা দুদকের কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভালোভাবে তদন্ত করুন। সিআইডি সিআইডির কার কার কাছে টাকা দিয়েছে সবই কিন্তু আমাদের নখদর্পণে আছে। আমরা যখন ধরবো তখন কিন্তু কুল কিনারা খুঁজে পাবেন না। মনে করবেন না যে আমরা কয়জন মানুষ কি করতে পারবো। আমরা কি করতে পারবো তা আমরা ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি। তার সে যদি দিতে অক্ষম হয়, আপনারা যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, আমরা ভাই আর টাকা চাই না, আমাদের টাকার আর দরকার নেই। যদি সে টাকা দিতে অক্ষম হয় তাকে আইনের আওতায় আনেন, তাকে জেলে ভরেন, আমরা শান্তি পাবো। তারপরে তারপরে তার যত সম্পত্তি আছে সেই সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে যদি আমরা এক টাকা পাই সেই এক টাকা নিয়ে খুশি থাকবো, কিন্তু তাকে আগে জেলে ভরেন। সে যে কোনো সময় দেশ ত্যাগ করতে পারে, তার দেশ ত্যাগের নিষেধাজ্ঞা অতীব জরুরি হয়ে গেছে এখন। এই ইভ্যালি রিফান্ড কার্যক্রমে যারা তাকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দিতে হবে। আমি তাদের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করে দিচ্ছি। তার সাথে জড়িত ছিল পলক সাহেব, আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব, বাণিজ্য মন্ত্রণালয়ের টিপু মুন্সি এবং বর্তমান সময় বাণিজ্য মন্ত্রণালয়ের আইসিটি সেলের প্রধান, আপনারা নামটা জানেন, সাইদ আলী। সে একটা ই কমার্সের মালিক। তার কারণে আজকে ই কমার্স ইন্ডাস্ট্রি ধ্বংসের মুখে। ইভ্যালি একটা জায়ান্ট কোম্পানি রূপে পলক সাহেব দাঁড় করিয়েছিল এবং আমাদের সাধারণ ভোক্তাদেরকে লুটে পুটে খেয়েছে। এই ই কমার্স প্রতিষ্ঠান আপনারা জানেন মানি লন্ডারিং এর একটা বড় সেক্টর। বিভিন্ন দেশে এই ই কমার্স প্রতিষ্ঠান দ্বারাই কিন্তু মানি লন্ডারিং হয়। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বরত আছেন, আপনারা একটু ঘাটাঘাটি করেন, দরকার পড়লে আমাদের সাথে কথা বলেন, আমরা আপনাদেরকে সোর্স দিব কোত্থেকে তারা টাকা পাচার করছে, আমাদের কাছে সোর্স আছে। আমরা আজকে কাপনের কাপড় বারবার বলতেছি, কাপনের কাপড় পরার কারণ কি? কাপনের কাপড়, আমরা মৃত, আমরা অলরেডি আমাদের ফ্যামিলি নিয়ে আমরা মারা গিয়েছি। আমাদের প্রতিটা মানুষ এখানে যদি আমরা একশো মানুষ থাকি, তাহলে এই একশো মানুষের বিপরীতে তাদের পিছনে তাদের ফ্যামিলিতে মিনিমাম হলেও তো দুইজন আছে। তো এই একশো মানুষের বিপরীতে তিনশো মানুষ মারা যাচ্ছে। এই দায়ভার কে নিবে? এই দায়ভার রাসেল সাহেবের নিতে হবে, এই দায়ভার বাণিজ্য মন্ত্রণালয়ের নিতে হবে, আর আরেকটা কথা বলি, ইকেবের শমী কায়সার, তমাল, এরা বিদেশ ভাগ ভেগে গেছে। এখন এর পাশাপাশি যারা এখনো ভাগে নাই তারা এখন বাণিজ্য মন্ত্রণালয় কি করে আমরা কিন্তু জানি, আপনারা মিটিংয়ে যান, আপনারা এখন কি করেন? আপনাদের এত সাহস কোত্থেকে আসলো? আপনারা ভুলে যান না, আমরাই কিন্তু দেশটাকে বিপ্লব করে স্বাধীন করেছি। তো আমরা যদি বিপ্লব করে স্বাধীন করতে পারি, আপনাদের হাত পাও আমরা ভাঙতে পারবো। এখন কিন্তু আর সেই দিন নাই যে আপনি যেটা করবেন সেটাই আমরা মেনে নিব। এখন একজন থাকলে একজনই হাত ভাঙার জন্য যথেষ্ট, কারণ আপনারা আওয়ামী লীগের দোসর, সেটা প্রমাণ করার জন্যই সাত দিনের দাবি দেওয়া হয়েছিল। তো আপনারা প্রমাণ করে দিয়েছেন যে আপনারা আওয়ামী লীগের লেলিত পালিত কুত্তা। এই কুত্তাদের বিস্কুট খাওয়ানোর এখন আর আমাদের সময় নেই। এই কুত্তাদেরকে ধরে ইনজেকশন দিয়ে তারপরে এদেরকে রাস্তায় ছেড়ে দিব, তারপরে রাস্তাঘাটে তারা মানুষদেরকে মারবে। আমরা চাই না কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা এই ভুক্তভোগী ইভ্যালির গ্রাহকদেরকে দেখুন এবং তাদের কথা শুনুন।